আজকে যারা ইসলামী ব্যাংক মেসেঞ্জার কাম গার্ডে পরীক্ষা দিছেন, আজকের ভিডিও হলো সেই পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে। প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর হবে খ, গীতাঞ্জলি। বলার ইচ্ছে এর এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হলো গ। পরের প্রশ্ন হলো চার নম্বর। চার নম্বরের উত্তর হবে খ। তারপরের প্রশ্ন তারপরের প্রশ্ন উত্তর হলো পাঁচ নম্বর। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ক। তারপরের প্রশ্ন নম্বর হচ্ছে ছয়, ছয়ের উত্তর হবে খ। তারপরে সাত নম্বরের উত্তর হবে খ। তারপরে আট নম্বরের উত্তর হবে গ। তারপরে নয় নম্বরের উত্তর হবে গ। তারপরে দশ নম্বরের উত্তর হবে ক। তারপরে এগারো নম্বরের উত্তর হবে ক। বারো নম্বরের উত্তর হবে গ। তেরো নম্বরের উত্তর হবে ঘ। চোদ্দো নম্বরের উত্তর হবে গ। পনেরো নম্বরের উত্তর হবে ঘ এবং ষোলো নম্বরের উত্তর হবে ক। সতেরো নম্বরের উত্তর হবে খ। আঠারো নম্বরের উত্তর হবে ক। উনিশ নম্বরের উত্তর হবে গ। বিশ নম্বরের উত্তর হবে ক। একুশ নম্বরের উত্তর হবে ক। বাইশ নম্বরের উত্তর হবে গ। তেইশ নম্বরের উত্তর হবে খ। চব্বিশ নম্বরের উত্তর হবে ঘ। পঁচিশ নম্বরের উত্তর হবে খ। ছাব্বিশ নম্বরের উত্তর হবে ক। সাতাশ নম্বরের উত্তর হবে ক। আঠাশ নম্বরের উত্তর হবে ক। উনত্রিশ নম্বরের উত্তর হবে খ। তিরিশ নম্বরের উত্তর হবে ক। একত্রিশ নম্বরের উত্তর হবে ক। তারপরে বত্রিশ নম্বরের উত্তর হবে গ। তেত্রিশ নম্বরের উত্তর হবে খোদা কোন ভাষার শব্দ? এই এই প্রশ্নের উত্তর আমি পাইনি। তারপরে চৌত্রিশ নম্বর ব্যাংকের বর্তমান গভর্নর ব্যাংকের বর্তমান গভর্নর কে? এই প্রশ্নটাও থাক। পঁয়ত্রিশ নম্বরের উত্তর হলো ঘ। ছত্রিশ নম্বরের উত্তর হলো খ। সাঁইত্রিশ নম্বরের উত্তর হলো খ। আটত্রিশের উত্তর হলো ঘ। উনচল্লিশের উত্তর হলো গ। চল্লিশের উত্তর হলো খ। তারপরে ইসলাম ও নৈতিক শিক্ষা, একচল্লিশ নম্বরের উত্তর হলো খ। বিয়াল্লিশ নম্বরের উত্তর হলো খ। তারপর তেতাল্লিশ নম্বরের উত্তর হলো গ। চুয়াল্লিশ নম্বরের উত্তর হলো ক। পঁয়তাল্লিশ নম্বরের উত্তর হলো গ। ছয়চল্লিশ নম্বরের উত্তর হলো ক। সাতচল্লিশ নম্বরের উত্তর হলো ঘ। আটচল্লিশ নম্বরের উত্তর হলো ক। উনপঞ্চাশের উত্তর হলো গ।
পঞ্চাশের উত্তর হলো ক, তারপরে একান্নর উত্তর হলো ক, তারপরে বাহান্নর উত্তর হলো গ, তারপরে তিপ্পান্ন উত্তর হলো গ, চুয়ান্নর উত্তর হলো গ, পুষ্পান্ন উত্তর হলো ক, পুষ্পান্ন উত্তর হলো খ, ছাপ্পান্ন উত্তর হলো ক, সাতান্নর উত্তর হলো ক, আটান্ন উত্তর হলো খ, উনষাটের উত্তর হলো খ, ষাটের উত্তর হলো ক, একষট্টির উত্তর হলো গ, বাষট্টির উত্তর হলো খ, তেষট্টির উত্তর হলো ঘ, চৌষট্টির উত্তর হলো গ, পঁয়ষট্টির উত্তর হলো খ, ছিয়াষট্টির উত্তর হলো গ, সাতষট্টির উত্তর হলো খ, আটষট্টির আটষট্টির উত্তর এটা আমি পাইনি। তারপর হচ্ছে উনসত্তরের উত্তর হলো খ, সত্তরের উত্তর ক, একাত্তরের উত্তর ক, বাহাত্তর উত্তর ক, তারপর তিয়াত্তরের উত্তর হচ্ছে ঘ, চুয়াত্তরের উত্তর হচ্ছে ক এবং লাস্টে পঁচাত্তরের উত্তর হলো ঘ। আর এই প্রশ্নের উত্তরগুলো যারা পাইছেন, আর আমি কিছু কিছু প্রশ্নের উত্তরগুলো দিতে পারি না, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারিনি, আপনারা এটা অন্যখান থেকে দেখে নেবেন।